আজকের দিনটা সতেরোই নভেম্বর। হাজারো মানুষের জীবনে আসে আর যায়, কিন্তু যাদের নামে শুরু এস, তাদের জন্য এই দিনটি কখনোই সাধারণ থাকে না। কারণ এস নামের মানুষের জীবনেই থাকে এক অদ্ভুত রহস্য। এরা বাইরে থেকে যতটা শান্ত, ভেতরটা ততটাই গভীর। এরা যতবার ভাঙে ঠিক ততবারই জোড়া লাগে, আরও শক্ত হয়ে যায়। এরা যতটা ভালোবাসে ততটা গভীরভাবে ঘৃণাও করে। এরা যতটা সাহায্য করে তার দশ গুণ কষ্ট লুকিয়ে রাখে। এরা কখনো কারো সামনে ভেঙে পড়ে না, কারণ তারা শেখে কাঁদতে, সহ্য করতে, লড়তে আর উঠে দাঁড়াতে। নিজের অন্ধকার সময়ে নিজেরাই নিজের আলো হয়ে যায়। সতেরোই নভেম্বরের দিনটি এস নামের মানুষের জীবনে যেন এক খোলা দরজা, একটি পথ যেখানে ঈশ্বর, মহাবিশ্ব ও কর্মফল একসাথে হাত বাড়িয়ে দেয়। এরা এই দিনের পরে জীবনের মোড় খুব তাড়াতাড়ি বদলে ফেলতে পারে। কেউ নতুন সুযোগ পায়, কেউ হারানো সম্পর্ক ফিরে পায়, কেউ নিজের সত্য বন্ধু চিনতে পারে, আর কেউ এমন শক্তি অর্জন করে যা তাদের কয়েক মাসের মধ্যেই উপরে তুলে দেয়। আজ আমরা এই ভিডিওতে জেনে নেব সতেরোই নভেম্বর থেকে এই নামধারী মানুষদের জীবন একদম কোন দিকে এগোবে, কর্মফল কি বলছে, স্বাস্থ্য, সম্পর্ক, অর্থ সবই কতটা বদলাবে, আর তারা কি করলে জীবনে সফল, ধনী, সুখী হয়ে উঠবে। চলুন তবে বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। কিন্তু তার আগে বন্ধুরা, যদি আপনি আমার এই চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন, যদি প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিওটি দেখছেন, তবে জেনে রাখুন আমরা কিন্তু আপনার নামের প্রথম অক্ষর এস বা বাংলা বর্ণমালার দন্তেস্ব ও তালবস্য দিয়ে শুরু যেসব মানুষদের নাম, তাদের ভাগ্য সংক্রান্ত বিভিন্ন ভিডিও নিয়ে আসতে থাকি। সেই ভিডিওতে আপনারা নিজেদের ভাগ্য সম্পর্কে জানতে পারবেন, নিজেদের নামের প্রথম অক্ষর এস সম্পর্কে অনেক তথ্য জানতে পারবেন, আপনাদের রাশিফল, ভাগ্যফল এবং পরবর্তীকালে কোন কোন জিনিসটি করলে আপনার ভাগ্য আরও ভালো হবে সেই সমস্ত কিছু সম্পর্কে আমি এই চ্যানেলটিতে বলে থাকি। তাই আমাদের দিব্যদৃষ্টি চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব আর আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। ভিডিওটি সমস্ত এস নামের মানুষদেরকে শেয়ার করে দিন এবং কমেন্টে লিখে জানান আপনার শুভ নামটি। চলুন তবে এস নামের মানুষদের কর্মফল সতেরোই নভেম্বর এই সম্পর্কে জেনে নেওয়া যাক। এস নামধারীদের কর্মফল খুবই সংবেদনশীল ও শক্তিশালী। সতেরোই নভেম্বরের পর তাদের পুরনো পরিশ্রমের ফল সামনে আসতে শুরু করবে। যে কাজগুলো গত দুই তিন মাস ধরে করেছে কিন্তু মূল্য পায়নি, সেগুলোর ফল মিলবে ধীরে ধীরে। কর্মফলে তিনটি জিনিস স্পষ্ট দেখা যাচ্ছে: হঠাৎ ভালো সুযোগ আসা, ভাগ্য উন্নতির সূচনা আর শত্রুর পতন। এরা অন্যায় করলে কর্মফল দ্রুত ফিরে আসে, কিন্তু যদি সৎ কাজ করে তাহলে তার আশীর্বাদ বহু গুণে ফিরে আসে।
শিক্ষা জীবন। এস নামের ছাত্রছাত্রীদের জন্য এই দিন থেকে শুরু হচ্ছে মনোযোগ ফেরার সময়। যারা বারবার মন বসাতে পারছিল না, এখন তাদের মাথা পরিষ্কার হবে। পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার সম্ভাবনা বেশি। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দেবে তাদের জন্য সতেরোই নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সোনার সময়। পড়ার নতুন সুযোগ, কোর্স বা বিদেশে পড়ার ডোর খুলতে পারে। প্রেম ও সম্পর্ক। ইস নামের মানুষ প্রেমে খুবই সংবেদনশীল। এরা ভালোবাসে একেবারে আত্মা দিয়ে, তাই এদের হৃদয় ভাঙে খুব গভীরভাবে। সতেরোই নভেম্বরের পর প্রেম জীবনে দেখা যাবে তিনটি বড় পরিবর্তন। পুরনো ভুল বোঝাবুঝি শেষ হবে। যারা দূরে চলে গিয়েছিল, যারা কথা বলছিল না, তাদের সাথে যোগাযোগ আবার ফিরতে পারে। যাদের একতরফা প্রেম ছিল, হঠাৎ আপনার মধ্যে হঠাৎ আপনার প্রতি মনোযোগ বাড়বে। আপনি টের পাবেন ওই মানুষটি আপনাকে হারাতে চায় না। নতুন প্রেমের সম্ভাবনা, বিশেষ করে মকর, মীন, কন্যা রাশির কারো সাথে অত্যন্ত সৌভাগ্যশালী সম্পর্ক শুরু হতে পারে। কি সমস্যা থাকতে পারে? ইস নামের মানুষের অতিরিক্ত সন্দেহ এই মাসে সম্পর্ককে চাপ দিতে পারে। তাহলে কি করতে হবে জেনে নিন। বেশি কথা বলবেন না, শুনুন এবং কম রাগ দেখান। নিজের কষ্ট নিজের মধ্যে চেপে রাখবেন না। কোল্ড বিহেভিয়ার করুন, কিন্তু বেশি পাত্তা দেবেন না কাউকে। বন্ধুর প্রভাব কিন্তু প্রেমে আনবেন না। ক্যারিয়ার ও চাকরি। ইস নামের মানুষদের ভাগ্য সতেরোই নভেম্বরের পর অনেক ভালো হবে। নতুন চাকরির ইন্টারভিউ কল, পুরনো কাজে পদোন্নতি, বেতন বৃদ্ধি, নতুন স্কিল শেখার সুযোগ সবকিছুই সামনে এসেছে। যারা চাকরি খুঁজছেন ডিসেম্বরের মধ্যে পাওয়ার সম্ভাবনা অত্যন্তই বেশি। যারা ব্যবসা করেন, নতুন গ্রাহক, টাকা আসা, কাজের গতি সব বাড়বে। অর্থভাগ্য। সতেরোই নভেম্বরের পর এস নামের মানুষের জীবনে অর্থ আসবে ধীরে কিন্তু স্থিরভাবে। পুরনো পাওনা টাকা ফেরত আসবে, কারো মাধ্যমে টাকা লাভ হবে। রাশি অনুযায়ী সৌভাগ্যের ঢেউ দেখা দেবে। হঠাৎ কোনো ভালো সুযোগ, প্রফিট অফার, তবে খেয়াল রাখবেন অন্যের উপর টাকা ভরসা করে রাখবেন না। সতেরোই নভেম্বরের পর বাড়িতে শান্তি থাকবে, কাজের চাপ কমবে, পরিবারে ভালো খবর আসবে। যারা পরিবারে ঝগড়া দেখছিলেন সেটা শেষ হবে। স্বাস্থ্য। এস নামের মানুষের এই সময়ে মূল সমস্যা মাথা ব্যথা, স্ট্রেস, ঘুম কম হওয়া। সতেরোই নভেম্বরের পর মানসিক চাপ অনেক কমে যাবে, শরীরও ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। শত্রু বা বাধা। এস নামের মানুষদের প্রধান শত্রু যারা হিংসা করে, পুরনো পরিচিত, পুরনো বন্ধু বা এমন বন্ধু যারা সামনে তো ব্যবহার করে যে আপনি তার খুব ভালো বন্ধু, কিন্তু পিছনে আপনার নামেই সমালোচনা করে। কিন্তু সতেরোই নভেম্বরের পর এদের দৌড় খুব কমে যাবে। আপনার কাজ, সম্মান, সাফল্য সবই বাড়বে।
কি করলে খুব ভালো হবে? নিজের কাজ কাউকে বলে দেবেন না। প্রতিদিন সকালে পাঁচ মিনিট সূর্যের আলোতে দাঁড়ান, কারো মন ভেঙে দেবেন না। রাগ কমান, নিজের স্কিল বাড়াতে কিছু শিখুন। কি করা যাবে না? রাতে দেরি করে ঘুমানো যাবে না, অহংকার করা যাবে না, টাকার অপচয় করা যাবে না, ধার দেনা তো একদমই করা যাবে না, আর নেগেটিভ মানুষের সাথে কাজ সেটা মোটেও করবেন না। এবার আমি আপনাদের জন্য কিছু টোটকা বলবো। প্রথমেই বলবো হিন্দুদের জন্য। প্রতি মঙ্গলবার একটা লাল রঙের ফুল নিয়ে হনুমানজির মূর্তির সামনে হে হনুমানজির মূর্তির সামনে হনুমানজির মূর্তির সামনে দাঁড়িয়ে বলবেন, হে হনুমান, আমার জীবনের সব বাধা দূর করে দাও। এরপর ফুলটা বাড়ির পূর্ব দিকে রেখে দেবেন, সাত দিনের মধ্যে ফল মিলবে। মুসলিমদের জন্য টোটকা। রাতে রাতে ঘুমানোর আগে এগারো বার রব্বি জিদনি ইলমা এই দোয়া পড়ুন। এটি রিজিক, শান্তি, সুরক্ষা, সৌভাগ্য সব বাড়িয়ে দেয়। বিশেষ করে সতেরোই নভেম্বর থেকে এর শক্তি আরো বেশি কাজ করবে। আপনার আজকের দিনে শুভ রং হচ্ছে নীল, সাদা, সবুজ। তাই কর্মক্ষেত্রে বেরোনোর আগে বা কোনো শুভ কাজে যাওয়ার আগে যদি আপনি এই কালারের জামা বা এই কালারের যে কোনো জিনিস নিজের সঙ্গে রাখতে পারেন, তবে সেটি কিন্তু আপনাকে শুভ ফল দেবে। আপনার আজকে শুভ সংখ্যা হচ্ছে এক, পাঁচ, আট। তাই কর্মক্ষেত্রে বেরোনোর আগে বা কোনো কাজে যাওয়ার আগে বা রাস্তায় বেরোনোর সময় যে কোনো দিকে যদি আপনি এই সংখ্যা দেখেন, তাহলে মনে করবেন যে আপনার শুভ আজকের দিন। তাহলে মনে করবেন যে আপনি কিন্তু শুভ ফল পাবেন। সতেরোই নভেম্বর ইসলামের মানুষের জীবনে এক ধরনের দ্বার খোলার সময়। গত কয়েক মাস ধরে যে অস্থিরতা, কষ্ট, ভুল বোঝাবুঝি, সুযোগ হারানো সব ধীরে ধীরে দূর হচ্ছে। এই মাস তাদের জন্য একটি শিক্ষা। আপনি যতটাই ভেঙে পড়ুন না কেন, আপনি শেষ নন। আপনি যতটাই একা হয়ে যান, আপনি কখনোই পরাজিত নন। কারণ মহাবিশ্ব তাদের হাত ধরে যারা মন থেকে পরিষ্কার, কাজে সৎ, প্রেমে লয়াল আর অন্যকে কষ্ট দিতে চায় না। ইসলামের মানুষ ভালোবাসে কম মানুষকে, কিন্তু একবার ভালোবেসে ফেললে শরীর মনে সবটুকুই দিয়ে দেয়। তাই সতেরোই নভেম্বর তাদের জন্য নতুন সূর্যোদয়, নতুন পথ, নতুন সুযোগ, নতুন সাফল্য। যদি তারা নিজের উপর বিশ্বাস রাখে, টোটকা ঠিক মতো করে, রাগ কমায়, পরিশ্রম ধরে রাখে, তাহলে আগামী কয়েক মাস এদের জীবন পুরো পাল্টে যাবে। এরা উপরে উঠবে, ধনী হবে, ভালোবাসা পাবে, শান্তি পাবে। কারণ এস নামের মানুষের ভাগ্য ধীরে আসে, কিন্তু যখন আসে জীবন অসাধারণ করে দেয়। তাই বন্ধুরা, যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিন আর আমাদের চ্যানেলের পাশে থাকুন। এই ভিডিওটি এস নামের মানুষদেরকে শেয়ার করে দিয়ে আপনার শুভ নামটি কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।